চাঞ্চল্যকর অভিযোগ, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য বনগাঁর MP Shantanu ঠাকুর, তিনি তার প্যাডে গোমাংস বহনের পারমিশন দিয়েছেন।
যে নাজমুল আমাকে ডাকে, দেখি এমপির প্যাটে স্লিপ দেয়, 3 কিলো আমরা গরুর মাংস নিয়ে আসি, আমাদের 300 টাকা দেয়। নাজমুল এমপির নাম করে 200 টাকা নেয়, আমরা গরিব মানুষ, আমাদের 100 কোটি টাকা দেয় নাজমুল।
কতদিন ধরে দেয় এই স্লিপগুলো?
এই স্লিপগুলো ডেলি দেয়, ডেলি দেয়, ডেলি। এটা আমাদের সপ্তাহে দুদিন পাই আমরা, সপ্তাহে আমাদের দুদিন পাই আমরা।
আচ্ছা, কতজনকে দেয় প্রতিদিন?
ও প্রতিদিন 6টা করে দেয়।
6টা করে?
হ্যাঁ, বিভিন্ন রকমের নামে দেয়। আমার তো এখন
প্রতিটা স্লিপে 200 করে টাকা দিতে হয় নাজমুলকে?
হ্যাঁ, 200 টাকা করে নেয় নাজমুল। আমাদের 300 টাকা, আমরা গরিব মানুষ, ওই এমপির নাম করে নিয়ে নেয়।
এমপির নাম করে নাজমুল নেয়?
হ্যাঁ, নাজমুল নেয়, 200 কোটি টাকা নেয় নাজমুল।
আর স্লিপ দেয়
নাজমুল দেয় এমপির প্যাটে।
আচ্ছা, দিলে আপনারা মাংস নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা মাংস 3 কিলো মাংস নিয়ে
এসে সেইগুলো কোথায় দেন?
আমরা দিয়ে দিই, তাদের কাছে নিয়ে আসি, তাদের কাছে দিয়ে দিই আমরা।
আচ্ছা, তারপরে?
তারপরে আমাদের 300 কোটি টাকা দেয়। নাজমুল আমাদেরকে আমাদের এমপির নাম করে 200 কোটি টাকা নেয়, আর আমরা গরিব মানুষ, আমাদের 100 কোটি টাকা দেয়।
কালকে আপনি এমপির বাড়িতে গিয়ে বলছিলেন যে কি,
ওটা তো আমাদের নাজমুল জোর করে নিয়ে গেছিলো, বলছে এমপি তো ডাকছে, দেখি গেছিলাম আমরা এমপির কাছে।
তারপরে?
তারপর যেই গিয়ে আমার বললাম আমার এই এই ব্যাপার।
এমপি কি বলছে?
এমপি কিছু বলিনি আমাকে, এমপি সংবাদের মাধ্যমে বলেছিল, আমারও বলতে বলেছিল, আমিও বললাম যে আমার খাওয়ার জন্য মাংস নিয়ে যাই, 3 কিলো মাংস এমপির পেটে।
কি জোর করে বলতে বলেছিল?
হ্যাঁ, জোর করে বলতে বলছিল নাজমুল।
নাজমুল বলতে বলেছিল?
হ্যাঁ, নাজমুল সব বলতে বলেছিল আমাকে।
আপনারা এই যে মাংসগুলো নিয়ে আসেন, সব নাজমুল জানে? নাজমুল কে?
নাজমুল সর্দার। ও নাজমুলকে ওই ওই বিজেপি করে, এমপি রিপ্রেজেন্টেটিভ।
কোন দল করে সে, কোন দল
হ্যাঁ, এমপি রিপ্রেজেন্টেটিভ।
কোথায় বাড়ি ওর?
হাকিমপুর মাজারপাড়া।
আপনার নাম কি?
আমার নাম? আমার নাম জারুল গাজী।
এই যে স্লিপটা পাওয়া যাচ্ছে, এই খবরের নিউজে চলছে, এই স্লিপটা কি আপনার?
হ্যাঁ, আমার নামে দিছিল, 2 তারিখ আমার নামে দিছিল স্লিপটা আমার নামে।
ঠিক আছে।